আজকে না মার্কেটে যাবো, অনেক কিছু কিনবো।
হ্যাঁ, অনেক এনজয় হবে, মার্কেটে অনেক কিছু কেনাকাটা দরকার আছে।
এ কালি যাবে?
হ্যাঁ, যাবো তো। কই যাবেন?
মার্কেটে।
ভাড়া কত জানেন?
কত?
120 টাকা।
120 টাকা কেন?
120 টাকায় যাইলে যান, না গেলে না। আজকে এমনি তো শুক্রবারের দিন।
কি বলতেছেন ভাই এইসব?
ভাড়া যেটা, রেট ভাড়া যেটা সেটা। আমি এখানে 1 টাকাও বাড়াই নিচ্ছি না। আজকে এমনিতে শুক্রবার, এত দেরি করে লাভ নাই, আমার আরো অনেক ভাড়া আছে।
100 টাকা নেবেন?
না না, 120 টাকাই লাগবে, না হলে নেমে যান।
আচ্ছা, যাক, দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, 120 টাকা দিব, চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
দেখ না, আজকের দিনটা অনেক ভালো, ঘোরাফেরা করতে পারতেছি, ভালো লাগতেছে।
হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর।
ঠিক আছে, খুব কষ্ট করে আমি মানুষ করতেছি, তুই আমার দিকে কত সবসময়।
মা, আপনার থেকে চিন্তা করতে হবে না, আমি এখন বড় হয়েছি না, সামনে দেখবেন না মা, আমি অনেক কিছু করব, অনেক বড় হব, আপনার তখন আর কোনো চিন্তা করতে হবে না। মানুষের দুয়ারে দুয়ারে আর কিছু করতে হবে না, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে।
ও এই যে মোড়ে আছে, যে মোড়ে আছে, এই মোড়ে।
আপু, ওই ছেলেটা দেখো, আমাদের থেকে 100 টাকার জায়গায় 120 টাকা ভাড়া নিচ্ছে।
বড় ভাই, এ আমাদের এলাকার রিক্সার ড্রাইভারটা আমাদের ট্যাক্স দিচ্ছে না ভাই।
আমার কোথায় যাওয়ার ধরে ট্যাক্স ভাই, অনেকদিন ধরে এখানে থাকতেছে। এই কি এখানে বড় ভাই কে আছে নাম শুনে মনে হয়।
আচ্ছা, দেখতেছি আমরা।
আমার নামটা বলে দেয় পালা কইরা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখতেছি।
ভাই কি সমস্যা?
গাড়ি চালাচ্ছি, ট্যাক্স দিচ্ছে না কেন?
এখানে আবার অটো রিক্সার কিসের ট্যাক্স আবার ভাই?
হ্যাঁ, ট্যাক্স দিতে হবে, আমার এলাকায় গাড়ি চালায় ট্যাক্স দিতে হবে।
এই তুই আমার নাম শুনস না মনে হয়, আমার নাম শুনছস?
মিয়া চিনস মাল চিনস চিনস কি মানুষ তুই?
ভাই আপনারা এরকম করতেছেন কেন?
আমার ভাইয়ের নাম
এলাকায় নতুন
অটো রিক্সার ট্যাক্স আছে ভাই।
শুনছস? এই কুত্তার বাচ্চা, তুই আমার।
ও ভাই না, শয়তান। কি হয়েছিল বলুন? এই যে ভাইয়া, একটু পানির বোতলটা দেন না।
কি হয়েছে?
ভাইয়া, ওকে কিছু গুন্ডা মারধর করছে।
কি বল?
আপু, ভাইয়াকে তো মেডিকেল নিয়ে যেতে হবে।
না ভাইয়া, thanks লাগবে না ভাইয়া, আমরা গরিব মানুষ, এমনিতে সুস্থ হয়ে যাবো, আর কিছু ব্যাপার না।
এগুলো কি বলতেছো তুমি? তোমার তো পুরো শরীরে রক্ত পড়তেছে।
কোনো সমস্যা নাই। আরে এরকম এগুলো হয়, গরিব মানুষের রক্ত মূল্য নেই, এগুলোর সমস্যা নেই, ঠিক হয়ে সুস্থ হয়ে যাবে আর চলে যেতে পারবে এখন।
ভাই, আপনার নাম্বারটা দেন আমাকে।
আমার নাম্বার?
জি, আপনার নাম্বার বলেন।
ভাইয়া,
Oh my God, এইসব কি মোবাইল?
ঠিক আছে।
আশ্চর্য মানুষ, আশ্চর্য মানুষ।
নিজের চাইতেও মোবাইল সেভ করে রাখেন আপনি?
হ্যাঁ, আমার মোবাইলটা এরকম সেভ করে রাখি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
018343920।
ওকে ভাইয়া, আমি আপনাকে কল দেব।
ঠিক আছে।
ওকে একটা কল দেই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, আচ্ছা, চিনছি। আমরা তো গরিব মানুষ। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তুমি কি আমার সাথে অনন্যা পার্কে দেখা করতে পারবে?
কোন পার্কে? আচ্ছা, ঠিক আছে।
আমি আসতেছি।
আমি তাহলে অনন্যা পার্কে আসতেছি।
আচ্ছা, ঠিক আছে, অনন্যা পার্কে তোমার সাথে আর আমার দেখা হবে।
হ্যালো, এই তো অনন্যাবাসী এভার কেয়ার আছে না, এর সামনে চলে আসছি তো, এখন নেমে যাবো। আপনি
এই, আপনি কই? আমি এভার কেয়ারের সামনে। এই যে একটা লাল অ্যাক্সিডেন্টের গাড়ি দাঁড়িয়ে আছে, ওইখানে আমি। আপনি কই?
এই তো আমি এভার কেয়ারের সামনে।
এই, সামনের দিকে চলো না, তুমি ভয় পাচ্ছ কেন?
না ম্যাডাম, গরিব মানুষ তো, তাই একটু ভয় লাগে আর কি।
এই, তুমি ম্যাডাম ম্যাডাম বলো কেন? তুমি করে বলতে পারো না?
না, আমার তেমন ইচ্ছে নাই তো বলার, এই জন্য, বুঝছেন? দেখিও, এই তো চলে আসছি। এখানে অনেক সুন্দর এমনিতেই।
হ্যাঁ, চলো আমরা একটু বসে কথা বলি।
না, দাঁড়িয়ে বলো না।
আরে বসেন তো, আপনি বারবার ভয় পাচ্ছেন কেন? আপনি কি আমাকে চিনেন না?
না, আমার ভালো লাগতেছে না আর কি।
বসেন।
কি বলবে বলছিলেন যে, বলেন না।
আচ্ছা শোনো, দেখেন, আপনাকে আমার খুব ভালো লাগে, আমি আপনাকে বিয়ে করতে যাচ্ছি।
এটা কি বলেন ম্যাডাম? আমরা কোথায় আর আপনি কোথায়? কোথায় আকাশ আর কোথায় জমিন? এটা কখনো হয়?
ভালোবাসা গরিব ধনী দিয়ে হয় না, ভালোবাসা আসলে হচ্ছে যে মন থেকে।
না ম্যাডাম, আপনি চিন্তা করে দেখেন, আমি হচ্ছে সামান্য একটা অটো রিক্সার ড্রাইভার, আর আপনি কোথায় বড় লোকের মেয়ে। এটা জীবনে মেনে নেবে? আমার একটা মাত্র মা, আমার যদি কিছু হয়ে যায় তখন আমার আম্মা কই যাবে? এটা কখনো চিন্তা করে দেখছেন? কেউ তো কখনো ভেবে দেখেন না।
এই, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি আছি, আমি আপনাকে বিয়ে করবো মানে, তার মানে আপনাকে বিয়ে করব। আমি সাত ভাইয়ের এক বোন। আমার ভাইয়েরদেরকে যদি একবার বলি না, পৃথিবীর সব কিছু ভেঙে চুরে আমার কাছে নিয়ে আসবে, আপনি জানেন না মনে হয়।
এরকম তো সবাই বলে ম্যাডাম, আপনাদের মতো বড় লোকের মেয়েরা এরকম ছেলেদের জীবনকে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় ডাস্টবিনের টিস্যুর মতো। তো কিভাবে বিশ্বাস করবো বলেন? এখন যে অবস্থা চলে।
আপনি একজনকে দিয়ে বিচার করবেন না সবাই। এই, তুমি ভয় পাচ্ছ কেন?
ঠিক আছে, ভয় পাচ্ছি না, তাহলে তোমার কথা আমি মেনে নিচ্ছি। আরেকটা কথা খেয়াল রাখো মনোযোগ দিয়ে, আমার মা আছে এই পৃথিবীতে, আমার মা ছাড়া আর কেউ নাই। আর দ্বিতীয়ত, এখন তুমি আমার আপন বলতে দ্বিতীয় ব্যক্তি হচ্ছে যে তুমি। তুমি যদি আমার সাথে যদি কোনো যদি উল্টাপাল্টা যদি আমাকে যদি ছেড়ে চলে যাও, তাহলে আমি পাগলের চাইতে পাগল হয়ে যাব, তখন আমার মাকে দেখবে কে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বুকে টেনে নিলাম, তুমি আমার আর জীবনে কষ্ট দিবে না।
আমি শুধু তোমার জন্য এই পৃথিবীতে জন্ম হয়েছি।
তাই? আগে কই ছিলা? আগে কোথায় ছিলা? আমার জন্য জন্ম হয়েছে না এখন আমার সামনে? এখন আমিও চাই তোমাকে আমার বুকে আগলে রাখার জন্য।
আমিও চাচ্ছি তোমাকে আমার বুকে আঁকড়ে রাখার জন্য।
বড় আব্বু, বড় আব্বু, বড় আব্বু।
কিরে মা, কি হইছে?
আমাদের আপুটা একটা ছেলের সাথে প্রেম করতেছে।
কোন ছেলে? এই সাধু, এই আলমগীর।
এই বড় ভাই। এই বড় ভাই।
আমার এই এলাকার ভিতরে আমার মেয়ের সাথে কে প্রেম করতেছে? এই সাধু, এই আলমগীর, তাড়াতাড়ি তাকে ধরে নিয়ে আয়।
ঠিক আছে ভাই, আমি নিয়ে আসছি ধরে।
এই খানকির পোলারে এখন ধরে নিয়ে এসেছে ভাই। আপনার পায়ের নিচে পালাবো ভাই। এই শহরের ভিতরে মাফিয়া হইলাম আমি। আমার মেয়ের সাথে প্রেম করতেছে এমন বান্দির পোলা জন্ম হয়েছে বাংলাদেশে? এই যা।
ঠিক আছে ভাই, নিয়ে আসতেছি।
ভাই, এখন নিয়ে আসতেছি ভাই। কই মারে কই?
বড় আব্বু, ওই যে।
এই সাজু, আলমগীর, ওই মান্দার পোলা ধরে ফকিনির বাচ্চা, যা। ওই বান্দির বাচ্চা, তুই আমার ভাতিজার মাইয়ার লগে প্রেম করস, তোর কলিজা কাইটিয়া পাড়া দিয়ে বিক্রি করমু, খানকির পোলা, এই খানকির পোলা। এ বড় ভাই। ওকে শালার পুত। এই মান্দার পোলা, এই শহরে কি আছে জানোস? এই মান্দার পোলা, এই শহরে কি আছে জানোস? এই আমার নাম শুনলে জলে কল ভাবে এক সময় হয়ে যায়, তুই জানোস? আমার নাম শোনার প্রস্রাব করে দেয়। তুই কার মাইয়ারে বিয়া করার লাগি আইছস? মান্দার পোলা।
ছোট আব্বু, ছাড়ো। আব্বু, আমার কথা শুনেন, আব্বু, আমার কথা শুনেন, ওর কোনো দোষ না, সব দোষ আমার।
আমি তোকে বলি শুন, এই তুই রাজরানী, তুই জানোস, তুই হইছস যে রাজার ঘরে জন্ম হইছস, এরকম ফকিন্নির ঘরে জন্ম হস নাই। এই তুই কি ফকিন্নির ঘরে জন্ম হইছস? রাজরানী, তুই থাকবি তো পাঁচতলার ভিতরে। এই তুই এই ফকিন্নির বর কি? ফকিন্নির বর কাছে কি তোর? এই রাজু, আলমগীর, সাজু, ওকে মেরে রক্তাক্ত করে দে।
বাবা।
আব্বু, ওকে মারিও না, আব্বু, ওকে মারিও না, ওর কোনো দোষ নেই।
তুই কি বলিস? ওই যে গরিব, আর আমি কোথায়? তুই কি বলিস এটা? তুই আমার মা, তুই শোন, আমি তোর কথা বলি শোন। ওই যে গরিব, আর ওই আমি তো পয়সা আলা, তুই একমাত্র মেয়ে আমার, তুই কি বলিস? এই, ওকে মারো কেন?
আব্বু, ওকে মারিও না, আব্বু, ওকে মারিও না, আব্বু, ওকে মারিও না।
বাবা, ও মানে মাথা ঘুরে হয়ে গেছে বাবা।
কি রে জামাই, এটা কি কোথেকে বসে?
গাড়ি থেকে।
রে আমার মেয়ে তো শেষ। এই ইয়া কই, ইয়া কই আলমগীর? এই ইয়া সাজু কোথায়? তোমার বন্ধু
ভাই কি হয়েছে রে?
ভাই তো ঘুরে ফিরে গেছে।
কি হয়েছে রে? চাচু তোমার কি হয়েছে চাচু?
এই রে, এই পানি পানি লো, পানি লো, মাথা পানি লো, মাথা পানি লো তাড়াতাড়ি।
চাচু কথা বলো, চাচু কি হয়েছে চাচু?
তুমি দেখো নাই? তুমি দেখো নাই?
আরে আমি দেখিনি, তুই খেয়াল করে নাই, আমার গাড়ি থেকে পড়ে গেছে যে মাথা ঘুরে, আমি নিজে জানি না।
একটু মগ নাও না, মগ নাও না। আমি শিক্ষা দিব, ভালো।
ভাই দেখেন তো, ভালো করে দেখেন তো ভাই, দেখেন তো।
ফয়সাল জোরে করে।
মা চুপ কর, চুপ কর দেখি।
ফয়সাল, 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 ফয়সাল।
কে? ও ফয়সাল কে?
এমনি ওটা এমনি
ও তো আমি না গাড়ির থেকে পয়সা তো পয়সাল, ফয়সাল কে, ফয়সাল কে, ফয়সাল। আমি ফয়সাল তো তার নাম চিনি না, ফয়সালটা কে?
জামাই তুমি এটাই মনে করো, ওটা আগে ছিল পাগল ছিল একটা, বুঝছো? ওর জন্য পাগল ছিল তো, ওটা একটা বাদ, বুঝছো? এখন এটা কিভাবে পড়লো তুমি গাড়ির থেকে তুমি খেয়াল করবো না?
আমি গাড়ি থেকে খেয়ে গেল, আমি মোবাইলে কল আছে, মোবাইলে কথা বলেছি, সে গাড়ি থেকে মাথা ঘুরে পড়ে গেছে।
এটা আমার মেয়ে না, তুমি খেয়াল করবো না? কি বলো তুমি? ওকে তো এখন আমার ইয়েতে হাসপাতাল নিতে হবে।
ফয়সাল।
আরে
কে এটা কে দেখতে আছে? ফয়সাল করে আমার জামা বসে আছে না? হ্যাঁ? আমার জামা এখানে দেখোস না? ভাই এটা হাসপাতালে নিয়ে গেলে ভালো হবে।
দেখতেছিস না ফয়সাল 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 কে?
মাথা তো আসতেছে না, এটা কে?
আজিজ কবরটা, আজিজ কবরটা তো আসিস। জামাই, জামাই তুমি চিন্তা করি না, ঠিক হয়ে যাবে, বুঝছো?
আলমগীর এদিকে আসো ভাইয়া, ওটা দেখো তো জামাইটা দেখো, জাইনা করতে মানা করে।
এভাবে যদি পড়লে আর এখন একবার হয়েছে, তখন তো আমি আর
না না ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমাকে বলি এটা ঠিক হয়ে যাবে আশা করি। ঘুরে পড়ে গেছে তো, সমস্যা নাই, আমি তেল পানি দিয়ে দিচ্ছি আর ওকে আমি সুস্থ করে দিচ্ছি, অবশ্যই ভালো হবে। হ্যাঁ
বড় ভাই জামাইকে ভালো করে বুঝাই দেন, ওই ফয়সাল ও পাগল হয়ে গেছে, ওরা আর খুঁজে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও ফয়সাল ও হচ্ছে পাগল, পাগল, ওটা এমনি ছিল আগে, একটা মাথায় একটা ভূত ছিল তো এটা, ঠিক আছে? হ্যাঁ ওকে ওকে, ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, আমরা কেমন করে দেখতে দেখেন।
আচ্ছা মা, যা
কিরে তুই
হয়েছে সবগুলো ভুলে যান, আমাকে ক্ষমা করে
এখানে কি? তোর কারণে আমার ছেলে পাগল হয়ে গেছে।
দিয়ে, সব দোষ আমার।
এখন আমার পোলা রাস্তায় রাস্তায় ঘুরে।
আপনার ছেলের কোনো দোষ নেই।
আর তুই আমার
তো এটাতে আমাকে ক্ষমা করবেন।
ছেলের কি হয় এক উপর আল্লাহ জানে। তুই আমার ছেলের জীবনটা এরকম কেন করছিস? তোর কি ক্ষতি করছে?